Daily Fact. The storage of truth.
নিয়ে সাধারণ মানুষ যারা সিএনজি চালায়, রিক্সা চালায় এবং খুবই অল্প আয় যারা করে, উপার্জন করে, তাদেরকে নিয়ে ইফতারি করতে অথবা তাদেরকে ইফতারি বিতরণ করতে। সেই নির্দেশনার উপর ভিত্তি করেই আমাদের এবং আপনাদের এই অঞ্চলের নেতা ফুটবলার আমিনুল হক এই উদ্যোগ নিয়েছেন। আমার কাছে এখানকার পরিবেশ দেখে অত্যন্ত আমার ভালো লেগেছে যে সত্যিকার অর্থেই সাধারণ মানুষকে সম্পৃক্ত করে এই মাহফিলের আয়োজন করছেন। আমরা অনেক দিক থেকেই দেশের প্রচলিত যে কালচারগুলো আছে সেখান থেকে ব্যতিক্রম কিছু করার চেষ্টা করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে। ব্যতিক্রমটা হচ্ছে এই, এক সময় এলাকায় এলাকায় ত্রাসের রাজত্ব ছিল। যারা সরকারি দল করে তাদের যারা চেলাচুবার চামুন্ডা, তাদের ভয়ে এলাকার মানুষ তটস্থ থাকত, ভয়ে সন্ত্রস্ত থাকত। চাঁদাবাজি থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই যার সাথে তারা যুক্ত ছিল না। আমাদের নেতা তারেক রহমান শক্ত হাতে এই চাঁদাবাজির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আপনারা দেখেছেন, বিএনপির নামেও যদি কেউ কিছু করে কোনো দেরি নেই, তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, দল থেকে তাদের পদ স্থগিত করা হয়েছে, তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হচ্ছে। সকল ধরনের শাস্তি দিয়ে আমরা দলকে পরিচালনা করছি তারেক রহমানের নেতৃত্বে, যাতে আবারও আওয়ামী ফ্যাসিবাদের অন্যভাবে পুনরুজ্জীবন না ঘটে। যে দল গঠন করেছেন স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমরা সেই জিয়াউর রহমানের আমল, আমরা দেশনেত্রীর আমল, সেই রকম পরিস্থিতি তৈরি হবে। জিয়াউর রহমানের সময় মানুষ বলতো, মানুষ ঘরের দরজা খুলে ঘুমাতে পারত, চাঁদাবাজি, রাহাজানি, ডাকাতি, চুরি বন্ধ হয়ে গিয়েছিল। এই কারণেই জিয়াউর রহমান আজ জনপ্রিয়। আজও অনেক কারণে, অনেক দিক থেকে দেশের অর্থনীতি, দেশকে স্বনির্ভর করা, খাল কাটা, খাদ্য উৎপাদন করা, অনেক পদক্ষেপ ওই অল্প সময়ের মধ্যে। মানুষের জন্য কল্যাণের কাজ করলে, মানুষের জন্য ভালো কাজ করলে বেশি সময় লাগে না।
দিল্লির সুলতান শেরশাহ মাত্র সাড়ে তিন বছর ক্ষমতায় ছিলেন। এর মধ্যে একেবারে বাংলাদেশ থেকে পেশোয়ার পর্যন্ত গ্র্যান্ড ট্রাঙ্ক রোড তিনি তৈরি করেছিলেন, রাস্তার দুই ধারে গাছ লাগিয়েছিলেন, সরাইখানা করেছিলেন, আপনার ডাক সিস্টেম, পোস্টাল সিস্টেম ডেভেলপ করেছিলেন মাত্র সাড়ে তিন বছরে। অনেক বাদশাহ পঞ্চাশ বছর ছিল, কিন্তু এই সাড়ে তিন বছরে শেরশাহ যা করেছেন দিল্লির সুলতান, অনেকে পঞ্চাশ বছর থেকেও সেটা করেননি। জিয়াউর রহমান তার ওই অল্প সময়ের মধ্যে এত কিছু করেছেন বলেও আজকে বিএনপি জনপ্রিয়, আজকে বিএনপি মানুষের কাছে সমাদৃত এবং মানুষের কথা বলা, নির্ভয়ে মানুষের হাঁটাচলা করা, যেটা বারবার পলাতক প্রধানমন্ত্রী এবং তার বাবার আমলে আপনারা সবাই দেখেছেন, যাদের বয়স পঁয়ষট্টি থেকে সত্তর তারাও জানেন যে বাহাত্তর থেকে পঁচাত্তরের যে ঘটনা, সেই ঘটনার ঘটনার আরো চরম প্রকাশ আমরা দেখলাম তার মেয়ের আমলে, আওয়ামী লীগের আমলে। কারো কোনো নিরাপত্তা ছিল না। আওয়ামী লীগের যুব সংগঠনের নেতারা ক্যাসিনো, জুয়ার আসর বসিয়েছিল ঢাকা শহরে, পঞ্চাশটা ক্যাসিনোর আমরা খবর পেয়েছি। জনগণের এই বিক্ষুব্ধতার মুখে বাধ্য হয়েছিল সেই সব নেতাদেরকে জেলে নিয়ে যেতে, কিন্তু কিছুদিন পর আবার ছেড়ে দিয়েছিল। একটা অনাচার, অবিচারের অবিচারের রাজত্ব কায়েম করেছিল শেখ হাসিনার আমল। লুট, টাকা পাচার, এটা যেন জীবনের একটা অঙ্গ করে দিয়েছিলেন শেখ শেখ হাসিনা। সে এবং তার পরিবার এবং তার ঘনিষ্ঠ লোকরা, তারা অবাধে লুটপাট করবে। আইন, কানুন, নিয়ম কোনো কিছু তোয়াক্কা করেনি। শেখ হাসিনার বাড়ি আছে আছে না ঢাকা শহরে ধানমন্ডিতে সুধা ভবন, তারপরেও তার ছেলের নামে আপনার পূর্বাচলে দশ কাঠা জমি, তার মেয়ের নামে জমি, তার ভাগ্নির নামে জমি, তার ভাগ্নার নামে জমি জমি আমাদের আইনে আছে। আপনার যদি নিজস্ব বসত বাড়ি থাকে, আপনার ফ্ল্যাট থাকে, রাজউকের আইন হচ্ছে আপনি আর কোনো প্লট পাবেন না, আর কোনো আপনি এখানে কোনো বাড়ি করতে পারবেন না। কিন্তু শেখ হাসিনার জন্য কোনো আইন দরকার ছিল না, কোনো কিছুই দরকার ছিল না। এবং যে এর প্রতিবাদ করবে তার পরিণতি তিনি তৈরি করেছিলেন, সৃষ্টি করেছিলেন গুম। পরিবার থেকে ধরে নিয়ে যেতেন বিরোধী দলের নেতাকর্মীদেরকে, অদৃশ্য করে দিতেন। শুধু নেতাকর্মী নয়, আপনার এমপি এবং জাতীয় নেতাদেরকেও অনেককে আপনার গুম করে দিয়েছেন, অদৃশ্য করে দিয়েছেন। তরুণ ছেলেদেরকে ধরে নিয়ে গিয়ে ক্রস ফায়ার নামে আপনার একটা শব্দের সাথে আজকে পরিচিত, এই ক্রস ফায়ারে হত্যা করে কাউকে নদীর ধারে, নালার ধারে ফেলে রেখেছিলেন শেখ হাসিনা। এই পরিস্থিতি তৈরি ছিল তার সময়। আর টাকা পাচার, লুট, হরিলুট, বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক, এগুলো একেবারে খালি করে দিয়েছিলেন তার আমলে। তাই ছাত্র জনতার তীব্র রোষের মুখে তাকে এক সময় পালাতে হয়েছে। তিনি মনে করেছিলেন তার বোধহয় কোনোদিন পতন হবে না। চারিদিকে তিনি আইন শৃঙ্খলা বাহিনী গড়ে তুলেছিলেন তার লোকজন লোকজনদেরকে দিয়ে, আর পাশে আছে ভারত, তাকে প্রোটেকশন দেবে। এই চিন্তা নিয়ে তিনি মনে করেছিলেন তিনি অমর, আল্লাহ যে একজন আছেন সেটা তিনি ভাবেননি। সেইটা ভাবেননি বলেই তিনি একের পর এক নিজের দেশ, নিজের দেশের মানুষের উপর স্টিম রোলার চালিয়েছেন, ক্ষতবিক্ষত করেছেন, মানুষকে দমন করতে গিয়ে রাষ্ট্রশক্তিকে ব্যবহার করেছেন নির্বিচারে। এবং করতে গিয়ে যারা এই দমন করে কাদেরকে দিয়ে? আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে, এবং তারা তার সুযোগ নিয়েছেন। কারো হাজার বিঘা জমি, কারো আপনার একশোটার উপর ফ্ল্যাট, যারা আওয়ামী লীগের ডিসি ছিলেন, আইজি ছিলেন, এডিশনাল আইজি ছিলেন, কারণ তাদেরকে দিয়ে তিনি দিনের ভোট রাত্রে করিয়েছেন, তাদেরকে দিয়ে তিনি বাংলাদেশের ভোট নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছেন। তাই তারা যখন অনাচারে লিপ্ত হয়েছে, তারা যখন একের পর এক লুটপাটে লিপ্ত হয়েছে, শেখ হাসিনা মুখ বন্ধ করে রেখেছিলেন, তার তো বলার কিছু নাই, কারণ তাদেরকে দিয়েই তিনি রাষ্ট্রীয় অনাচার করেছেন। মানুষের ভোটাধিকার, মানুষের কথা বলার অধিকার, মানুষের নাগরিক নাগরিক স্বাধীনতা সব কিছু তিনি কেড়ে নিয়েছিলেন। এরপরে তাকে চলে যেতে হয়েছে, ফেরাউনকে চলে যেতে হয়েছে, নমরুদকে চলে যেতে হয়েছে। এরা কেউ টিকে থাকতে পারেনি, কিন্তু তারা মনে করেছিল তাদের ক্ষমতা ঈশ্বরের সমতুল্য, আল্লাহর সমতুল্য। এই ভাবতে গিয়েই তাদের পতন হয়েছে। শেখ হাসিনাও তাই মনে করেছিলেন, তাই তাকে চলে যেতে হয়েছে। ক্ষতি করে দিয়েছেন অনেক অনেক তরুণ, শিশু, কিশোর হত্যা করেছেন তিনি টিকে থাকার জন্য, ক্ষমতার জন্য। অনেক রিক্সাওয়ালাকে হত্যা করেছেন, প্রায় সপ্তানব্বই জন শ্রমিককে হত্যা করেছেন। আর আবু সাইদ মুগ্ধ, আহনাফ, কত ছাত্রদেরকে যে তিনি হত্যা করেছেন শুধুমাত্র তার গদি রক্ষা করার জন্য। কিন্তু জনগণের শক্তি যখন নেমে আসে আল্লাহর তরফ থেকে, তখন কোনো ট্যাঙ্ক, কামান, রাইফেল, গুলি কোনো কিছুই জনগণের ধেয়ে আসা শক্তির কাছে টিকতে পারে না। শেখ হাসিনাও সেটা টিকেনি। তাই আজকে যারা জনগণের রক্তদানের মধ্যে দিয়ে মানুষের শুভদিন প্রত্যাশায় যে সরকার হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারকে এইসব বিষয়গুলি আপনার চিন্তা করতে হবে। তাদের মধ্যে যেন কোনো স্বৈরাচারের বৈশিষ্ট্য না আসে, একটি সরকার যখন জনগণের সমর্থিত হবে, সেই সরকারের বিরুদ্ধে সমালোচনা হবে, তীব্র সমালোচনা হবে। যে সরকার সেই সমালোচনা সহ্য করতে পারবে সেই সরকার হবে সফল সরকার, সেটাই হবে গণতান্ত্রিক সরকার। জনগণ সতেরো বছর ধরে ভোট দিতে পারেনি। জনগণের পক্ষ থেকে দাবি যে কবে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, কিন্তু এই সরকার ওই ডেটটা দিতে নারাজ। বহুদিন বলার পর মাস বলেছেন ডিসেম্বর, কিন্তু সরকার তো তারিখও বলতে পারে যে অত তারিখ বা অত তারিখের মধ্যে, কেন বলেন না? কিসের ভয়? সংস্কার করবেন, সংস্কার তো চলমান প্রক্রিয়া। আপনারা একটা আইডিয়া দেবেন, সংস্কারগুলো আইনে পরিণত করবে কে? নির্বাচিত পার্লামেন্ট। ওটা যদি আইন করতে হয়, ওটা যদি সংবিধানে সন্নিবেশিত করতে হয়, তাহলে তো এটা তো করবে একটা নির্বাচিত পার্লামেন্ট। তাই সবার আগে আপনার জাতীয় সংসদ নির্বাচন হতে হবে। আগে জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দেন, তারপরে না সবকিছু। এই জন্যই আপনাদেরকে একটা ব্যাপক আন্দোলনের মধ্যে দিয়ে, রক্তক্ষয়ী আন্দোলনের মধ্যে দিয়ে ডক্টর ইউনূস সাহেবের মতো একজন আন্তর্জাতিক সম্মানিত মানুষ আজকে সরকার প্রধান হয়েছে, তার কাছ থেকে মানুষ সবসময় ইতিবাচক সমস্ত কিছু আশা করবে। আমার মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরেও কিছু বিএনপি বিদ্বেষী উপদেষ্টা রয়েছেন। বিএনপির কারো নাম বা বিএনপি যদি কারো জন্য সুপারিশ করে, তাহলে ওনারা খুব বিব্রত এবং ঈর্ষান্বিত হন। ঈর্ষান্বিত হয়ে সেইটাকে তারা বাইপাস করার চেষ্টা করেন। বিএনপি গণতন্ত্র ষোলো বছর ধরে এমন লড়াই করেছে, তাদের এমপি, তাদের ছাত্র, তাদের যুবক এরা নিরুদ্দেশ হয়ে গেছে, শত শত নেতাকর্মী গুম হয়ে গেছে। এই গণতন্ত্রের লড়াইয়ের চ্যাম্পিয়নের পতাকা যিনি নিজের নিজের নির্যাতন সহ্য করে যিনি অগ্রগামী করেছেন, তিনি তো দেশনেত্রী বেগম খালেদা জিয়া। একটা ভাঙা দেওয়ালের দেওয়াল ঘেরা একটা জেলখানার মধ্যে অসুস্থ নেত্রীকে বন্দী করে রেখে তাকে যেভাবে নিপীড়ন করেছেন শেখ হাসিনা, তারপরেও গণতন্ত্রের প্রশ্নে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য, মানুষের নাগরিক স্বাধীনতার জন্য, আপনার ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, মানবিক সাম্যের জন্য তিনি লড়াই করেছেন, এতটুকু বিচ্যুত হননি। তার অবদান তো সবচাইতে বেশি। আর সেই বিএনপির কথা শুনলে পরে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কোনো উপদেষ্টারা গোস্বা হন যে না, এরা বিএনপির লোক, এরা বিএন ইয়ে করে, এটা ইয়ে করা যাবে না। কিন্তু আজকে আমাদের অনেকের রক্তের বিনিময়ে তো আপনারা ক্ষমতায়।
আজকে আমরা যদি সমালোচনা করি, আজকে একজন ভদ্র মহিলা ব্যাংকে চাকরি করে এবং বড় অফিসার নিজেই বলছেন যে আমি বেতন পাই ছয় ডিজিটের বেশি, মানে লাখ টাকার বেশি, কিন্তু তিনি বাজারে এসে বলছে আমি লেবু না কিনেই ফেরত যাচ্ছি। যে লাখ টাকার উপরে বেতন পান তিনি লেবু কিনতে পারছেন না, যে লেবু হচ্ছে আপনার এই রমজান মাসে অত্যন্ত অপরিহার্য অপরিহার্য একটি কৃষি পণ্য, তার সামর্থ্যের মধ্যে কুলাচ্ছে না। আমি আজকেই আস্তে আস্তে একটি গণমাধ্যমে দেখছিলাম। তো এই জন্য সমালোচনা করা যাবে না, এই জন্য আপনাদের বিরুদ্ধে কথা বলা যাবে না। আপনাদের তো প্রথম দায়িত্ব ছিল সিন্ডিকেট ভাঙা। দুইটা সিন্ডিকেট, একটা হচ্ছে মানুষের খাবার নিয়ে, মানুষের আহার নিয়ে, মানুষের খাদ্য নিয়ে যে সিন্ডিকেট করেছে, এরা সব আওয়ামী দোসরদের, শেখ হাসিনার লোক। এরা আজকে গ্রেপ্তার হয় না কেন? আজকে এদের কারণেই আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস, আর রোজার মাসে মানুষ একটু ভিন্ন ধরনের খাবার খায়, আপনার পেঁয়াজি খায়, পেঁয়াজ দরকার, কাঁচামরিচ দরকার, বুটের ডাল দরকার, তো এই সমস্ত জিনিসের দাম তো কম হওয়া উচিত, তো সেইটা এখন কম হচ্ছে না কেন? এই জন্য তো আমরা সমালোচনা করব সরকারের যে আপনার সিন্ডিকেট কেন ভাঙতে পারছে না, আপনার আইন শৃঙ্খলা বাহিনী তারা কি করছে। আজকে হোম মিনিস্টারের যে গ্রামের বাড়ি সিরাজদি খান, মুন্সিগঞ্জ জেলার একটি থানা, সেখানে মার্ডার হচ্ছে একটার পর একটা। স্বরাষ্ট্র প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টা ভদ্রলোক মানুষ, ভালো মানুষ, সৎ মানুষ, সবই ঠিক আছে, কিন্তু উনার যে পুলিশ, উনার যে আইন শৃঙ্খলা বাহিনী, তারা ঠিক মতো কাজ করছে না। ওই দোসরদের কাছে তো টাকা আছে, আওয়ামী লীগের যারা লোকরা, তারা সমাজের মধ্যে অশান্তি, স্থিতিশীলতা এটা বিনষ্ট করার জন্য নানাভাবে কাজ করবে। এই যে আমিনুল বলেছে মব কালচার, মব জাস্টিস, কেন? আজকে যদি আইনের শাসন নিশ্চিত থাকতো তাহলে কে চোর কে ডাকাত এইটা তো নির্ভর করবে আইনি প্রক্রিয়া, এর জন্য তো আছে আদালত, পুলিশ গ্রেফতার করবে, আদালত বিচার করবে। মানুষ তো নিজের হাতে আইন নেবে কেন? যদি আইনের শাসন কায়েম করা যেত তাহলে এই মব জাস্টিস, এই মব কালচারের তৈরি হতো না। আজকে গ্রামের মধ্যে, যে গতকালই তো ঘটনা, গত পরশুদিন গ্রামের মধ্যে মসজিদের মাইকে আজান দিয়ে বলেছে ডাকাত পড়েছে, চারিদিক থেকে গ্রামবাসী ছুটে এসে কয়েকজন লোক মারা গেছে। এটা তো একটা ভয়ঙ্কর দৃষ্টান্ত, একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি হচ্ছে। এইটা তো এই সরকারের দেখা উচিত। এই সরকার শুধুমাত্র ভেতর থেকে কয়েকজন উপদেষ্টা, তারা শুধু শুধু এমন পরামর্শ দেন, কি পরামর্শ দেন ডক্টর ইউনূস সাহেবকে আমরা জানি না।
ডক্টর ইউনূস সাহেবকে ভালো পরামর্শ দিলে পরে আজকে পুলিশের যে কর্তৃত্ব, তারা ফিল্ড লেভেলে কেন তারা সেটা প্রয়োগ করতে পারছে না? কেন চুরি ডাকাতি বাড়ছে? কেন ছিনতাই বাড়ছে? কেন হত্যা হত্যা হচ্ছে, রক্ত ঝরছে? এই যে সামাজিক যে অনাচার, এই অনাচার বন্ধের দায়িত্ব তো সরকার, আর এই সরকারকে তো সমস্ত রাজনৈতিক দল সমর্থন দিয়েছে, তো তাদের তো কোনো ভয় নেই।
If you enjoyed the video, make sure to leave a like and subscribe the channel.